রামপুরের সমস্ত যুবকরা ভালো থাকুক, যাতে এই ধরনের অনুষ্ঠানের মধ্য দিয়ে গ্রামীণ এলাকার মানুষের সহযোগিতা, আনন্দ বিনোদনের ব্যবস্থা তারা করুক। আরেকটা জিনিস আমি আবেদন করবো যে সমাজকে ভালো রাখার দায়িত্ব কিন্তু যুব সমাজে। শুধু একটা ঝাড়নি প্রতিযোগিতা বা একটা খেলা বা একটা কাবাডি খেলা নয়, সমাজ যাতে ভালো থাকে সে সমাজকে দেখার দায়িত্ব এই যুব সমাজে। তোমাদের বিধায়ক হিসাবে, আপনাদের এলাকার বিধায়ক হিসাবে আমি সর্বদাই রামপুরের মানুষের পাশে আছি, রামপুরের মানুষের পাশে থাকবো, এই অঙ্গীকার আমার থাকছে। আমি আশা রাখবো যে রামপুরের আমাদের যে গ্রাম পঞ্চায়েতের সদস্য, তিনি সর্বদাই সক্রিয়ভাবে আপনাদের সব কাজ করছেন, সাথ দিচ্ছেন, পাশে দাঁড়াচ্ছেন। সবাইকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা, সালাম জানিয়ে আলোচনা শেষ করছি। ধন্যবাদ।